বিএনপি আবারও যে পরিকল্পনা করছে তাতে কতটুকু কাজ হবে? দর্শক, আমরা আলোচনা করছি তেরো জুলাই চব্বিশ। একটা খবর, যুগপৎ আন্দোলনের ছক সাজাচ্ছে বিএনপি। আমরা বরাবরের মতোই বলবো এই খবরের উপর ভিত্তি করে, যুগপৎ আন্দোলন একটা ব্যর্থ প্রজেক্ট বাংলাদেশে। যুগপৎ আন্দোলনে যে কোনো কাজ হয় না বা যুগপৎ আন্দোলনের যে কোনো তাসির নেই, এটা গত এক বছরে মানুষ দেখেছে। অতএব একটা ব্যর্থ পদ্ধতির উপর আবার জোর দিয়ে পরিকল্পনা সাজানো, এটা আমরা প্রথমেই হাইপোথিসিস হিসেবে বলতে চাই, এতে কোনো কাজ হবে না। যুগপৎ আন্দোলন সে ব্যর্থতার বৃত্তেই ঘুরপাক খাবে। যদি বিএনপিকে আন্দোলন করতে হয়, আমরা অনেকবার পরামর্শ দিয়েছি, জোটগত আন্দোলন করতে হবে, এক প্ল্যাটফর্মে এসে গণ আন্দোলন করতে হবে। এবং বিএনপির দল গোছানো তো মোটামুটি শেষ, এখন ওয়ার্ড, উপজেলা, ইউনিয়ন এগুলো, ছাত্রদল, যুবদল, বিএনপি এগুলো গুছিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে অল আউট আন্দোলনে যাওয়া দরকার। এবং পরিস্থিতি ক্রিয়েট হলে যে কোনো সময় হরতাল অবরোধ ঘোষণার জন্য প্রস্তুত থাকা দরকার এবং সেগুলো পালন করতে হবে জোটগতভাবে, যুগপৎভাবে না। যারা এখন যুগপথের উপর জোর দিচ্ছে, বিএনপিও এখন নীতি নির্ধারকরাও যুগপথের উপর একমত হয়েছে। এটা আসলে বিএনপিকে ব্যর্থতার বৃত্তে আটকে রাখার একটা পরিকল্পনা হিসেবে আমরা দেখতে চাই। এর মধ্য দিয়ে কখনোই সফলতা আসবে না। এবং বিএনপি তার মিত্রদের সাথে যে মিটিং করছে, বৈঠক করছে, এবং যেসব মিত্রদের সাথে বৈঠক করছে, মানে এরা আসলে আন্দোলনে আলাদা কোনো নতুনত্ব আনতে পারবে না এবং এর কোনো আলাদা তাসির ক্রিয়েট হবে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এক দফা আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিলেও বিএনপি ও তার মিত্রদের যুগপৎ কর্মসূচি এখনও মাঠে গড়ায়নি। যুগপৎ আন্দোলন মাঠে গড়ায়নি, এটা একটা ব্যর্থতা। আর এই যুগপৎ দিয়ে কাজ হবে না, এটা আর এক ব্যর্থতা। এর মানে জোটগত আন্দোলন মাঠে গড়ায়নি। আমাদের প্রশ্ন হচ্ছে এটা, যেদিন বিএনপি জামাত জোটগতভাবে আন্দোলন শুরু করতে পারবে সেদিন আমরা বলবো যে না, এই আন্দোলন সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন দল ও জোট নিজেদের মতো রাজপথে সরব থাকলেও সেগুলো ছিল অনেকটাই বিক্ষিপ্ত। দেশে ছাত্র শিক্ষকদের চলমান আন্দোলনের বাস্তবতা এবার রাজপথে জোরালো আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই ধাপে মিত্রদেরও পাশে চায় দলটি। ফলে শিগগির মাঠে গড়াতে পারে যুগপৎ আন্দোলন। সেই লক্ষ্যে গত বৃহস্পতিবার থেকে মিত্র দলগুলোর সঙ্গে সিরিজ বৈঠক শুরু করেছে বিএনপি। এছাড়া আগামীকাল আবার বিভিন্ন সময়ে যুগ্ম মহাসচিবদের সঙ্গে বৈঠক করবেন দলটির নীতি নির্ধারকরা। এইসব বৈঠক থেকে আসা মতামত পর্যালোচনা করে বিএনপি স্থায়ী কমিটি কর্মসূচি চূড়ান্ত করে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
ছাত্র এবং শিক্ষকদের চলমান আন্দোলনের প্রেক্ষিতে বিএনপি মাঠে নামার যে সিদ্ধান্ত, সুযোগ কাজে লাগানো, এটা সত্যিই চমৎকার সিদ্ধান্ত। কিন্তু সেই মাঠে নামার প্রক্রিয়া যদি হয় যুগপৎ, তাহলে এটা মানে লক্ষ্য উদ্দেশ্য ভালো, নিয়াত ভালো, কিন্তু পদ্ধতি ভুল। জানা গেছে আগস্ট মাস থেকে যুগপৎভাবে কর্মসূচি নিয়ে মাঠে নামার প্রাথমিক পরিকল্পনা ছিল বিএনপির, কিন্তু ছাত্র শিক্ষকদের চলমান আন্দোলন সহ সার্বিক পরিস্থিতিতে পরিস্থিতি বিবেচনায় চলতি মাসের তৃতীয় কিংবা শেষ সপ্তাহে যুগপতের কর্মসূচি শুরু করার চিন্তা করেছেন বিএনপি শীর্ষ নেতারা। না, বিএনপিকে আরও সুইফট হতে হবে। যেমন ছাত্র শিক্ষকদের আন্দোলন তুঙ্গে এখন, সবচাইতে হাই টাইম পার করছে এখন, এই সময় বিএনপিকে মাঠে নামা উচিত। এখনও কয়েক সপ্তাহ পর তো এই আন্দোলন ভিন্ন দিকে চলে যাবে অথবা এর একটা সমাপ্তি আসবে। অতএব বিএনপি is two late. সূত্র জানায়, বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে প্রাথমিকভাবে লিফলেট বিতরণ, মিছিল, সমাবেশ সহ একগুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত হয়েছে। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমসাময়িক কয়েকটি ইস্যুতে কর্মসূচি দেওয়া হবে। যুগপতের পাশাপাশি এই প্রক্রিয়া থাকা দলগুলোর নিজস্ব কর্মসূচি অব্যাহত রাখবে। দলগুলোর নিজস্ব কর্মসূচি, যুগপৎ একটাও সরকারের উপর আলাদাভাবে কোনো প্রভাব বিস্তারকারী নয়। একমাত্র সমাধান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এক ব্যানারে তেষট্টি দলীয় জোট বা বাষট্টি দলীয় জোট, এরকম কোনো জোট গঠন করে মাঠে নামা। না হলে এই সরকারের উপর চাপ আসবে না সেই আন্দোলনে। এছাড়া বিএনপি সেই একত্রিশ দফা অমুক তমুক সেগুলো নিয়ে আলোচনা বা সেগুলো নিয়ে পড়ে আছে। আসলে একত্রিশ দফা বত্রিশ দফা এতে আবার জনগণের আগ্রহ নাই, ওগুলো ব্র্যান্ডিং করার চিন্তাভাবনা করেও লাভ নাই। বিএনপি সে একত্রিশ দফাকে আবার প্রচার করতে যাচ্ছে। এই একত্রিশটা দফা জনগণের কারো এত দফা করার সুযোগ নাই। দফা একটা, এই সরকারের পতন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, জনগণের কথা অনুযায়ী দেশ চলবে। তো একত্রিশ দফা অমুক তমুক ওটা পরে। তো বিএনপি এখন একত্রিশ দফা বা এগুলো নিয়ে যদি অতিরিক্ত সময় দেয়, এটাও সঠিক কাজ নয়। এবং এই দীর্ঘ রিপোর্টে বিএনপির সিনিয়র অনেক নেতার বক্তব্য রয়েছে, তাতে জোটগত বা কার্যকর আন্দোলন হয় এমন কোনো ইঙ্গিত আমরা পাইনি। তবে বিএনপির কিছু মিত্র তারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনের কথা বলছে, এমনকি যুগপৎ করলেও তাতে জামাত শিবিরকে সম্পৃক্ত করার কথা বলছে। তা আমরা বলবো যে আসলে জামাত শিবিরকে সম্পৃক্ত করলেও যুগপৎ দিয়ে হবে না, হতে হবে জোট।